লিওনেল মেসির ডাবলস নাকি ক্রিস্টিয়ানো রোনালদোর প্রথম? দু ফিফা বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হওয়ার পর সবচেয়ে আলোচিত প্রশ্ন বোধ হয় ভক্তদের মাঝে এখন এটাই। তবে এবার যে ফরম্যাটে অনুষ্ঠিত হবে বিশ্বকাপ, তাতে এই দুই কিংবদন্তির যে কোনো একজনের যাত্রা থেমে যাবে কোয়ার্টার ফাইনালেই। ড্রর পর সূচি বলছে লিও মেসির আর্জেন্টিনা এবং সিআর সেভেনের portugal এর দেখা হয়ে যেতে পারে শীর্ষ আটে। তবে এজন্য দু দলকেই টপ করতে হবে নিজ নিজ গ্রুপে। যদি কেউ রানার্স আপ কিংবা গ্রুপের তৃতীয় স্থানে থাকা দলগুলোর মাঝে সেরা আটে থাকে, তখন সমীকরণ হয়ে যাবে ভিন্ন, কারণ দ্বিতীয় রাউন্ডে তখন একে অন্যকে সামলাতে হবে কঠিন প্রতিপক্ষ। শুধু আর্জেন্টিনা কিংবা portugal নয়, আসছে বিশ্বকাপে ফেভারিটদের বড় একটা অংশের বিদায় ঘন্টা বাজবে কোয়ার্টার ফাইনালে বিগ ম্যাচের মধ্য দিয়ে। গ্রুপ পর্বে সবার performance up to the mark থাকলে এবং দ্বিতীয় ও তৃতীয় রাউন্ডে যদি অপ্রত্যাশিত কিছু না ঘটে, তবে শীর্ষ আটে ফ্রান্সের প্রতিপক্ষ হতে পারে নেদারল্যান্ডস, স্পেন মুখোমুখি হবে বেলজিয়ামের এবং ব্রাজিলকে সামলাতে হবে ইংল্যান্ড। ফুটবল বিশ্বের সবচেয়ে প্রত্যাশিত ম্যাচ অর্থাৎ Brazil Argentina সুপার ক্লাসিকো হওয়ার সম্ভাবনা আছে মার্কিন বিশ্বকাপেও। তবে সেটা ফাইনালে না হয়ে হয়ে যেতে পারে সেমিফাইনালেই। যদিও এই ম্যাচের পূর্ব শর্ত হচ্ছে দুই দলকেই গ্রুপ পর্ব শেষ করতে হবে শীর্ষে থেকে, একই সঙ্গে পরের রাউন্ডগুলোতেও পেরোতে হবে প্রতিপক্ষের বাধা। আর যদি গ্রুপ পর্যায়ে হিসেব বদলে যায়, তাহলে সমীকরণ বদলে যাবে তাদের শীর্ষ চারেরও। বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হলেও এখনও বাকি আছে ছয়টি spot. Inter confederation play off শেষ করে গ্রুপগুলোতে জায়গা করে নিতে পারে ইতালির মতো হট ফেভারিট টিম। সেক্ষেত্রে গ্রুপ পর্বের ম্যাচগুলোতেই ব্যাপক থ্রিল উপহার পেতে পারেন ভক্তরা। তাছাড়াও বেশ কিছু টিমকে ভাবা হচ্ছে আন্ডারডগ হিসেবে। সুতরাং ফেভারিটদের কারো বিদায় আসরের শুরুর দিকে হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। এস এম ইকবাল, সময় সংবাদ।